ও মেয়ে একটা ফুল পেয়েছে, দেখি দেখাও ফুলটা।
এই যে ওই অনেক ফুলটা নিয়ে আয় না।
এই যে কি সুন্দর ফুলটা, দেখি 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 দেখি।
ওই ওই তুই অনেক ফুলটা নিয়ে আয়।
ওয়াও, দেখি তোর মাথায় মেরে দিই, দাও মাথায় মেরে দিই।
কেন
ভালো লাগছে না?
ওখানে?
হ্যাঁ মাথায় মেরে দিচ্ছি। এই কোন দিকে চলে গেছে? এইখানে ফুল হয়েছে নি, ও সেই জন্য সে নিয়ে আসছে। আর না আর না থাক, আর না, আসো পালিয়ে। এ তো এইখানে থাকে না, একদম সাহস হয়ে গেছে, যেখানে সেখানে ছুটে পালাচ্ছে।
যেখানে সেখানে ছুটে পালাই।
হ্যাঁ দাও রাখো।
এই না, এটা পড়ে গেছে,
এই দেখো সাজিয়ে দিচ্ছে, বনু দিদিকে সাজিয়ে দিচ্ছে। মানে এর বড়, আমার মেয়ে বড়, এ ছোট।
এটা ভেঙে গেছে।
ভেঙে গেছে। হ্যাঁ সাজিয়ে দাও, সুন্দর করে সাজিয়ে দাও। ওয়াও, ক্লিপের কাছে দাও, ক্লিপের কাছে।
ক্লিপের কাছে এখানে কি দাঁড় নাই, আড়াই হয়ে গেছে।
হ্যাঁ ক্লিপের কাছে, এইখানে ক্লিপের কাছে। হুম দাও আমায় দাও, আমি করে দিচ্ছি মা। দাও, তুই একটা নে, তুই একটা নে।
আর একটা
হুম তুই কেমন নিবি? ক্লিপ তো নে। হ্যাঁ এই তো।
এই যে ওকে অনেক মেরে দাও,
হ্যাঁ ওকে অনেক মেরে দি না। হুম
তোকে কত সুন্দর লাগছে রে। ও খুব সুন্দর।
হুম এই তো,
ওই আর তো ফুল নেই?
এই যে ঠিক আছে।
ওয়াও, আর তো ফুল নেই।